বাহ!
নমস্কার বন্ধুরা, সুন্দরবন ভিলেজ ব্লকে স্বাগত জানিয়ে আজ খুব সুন্দর ছোট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আপনারা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক দিন খুব ইচ্ছা যে আপনাদের সুন্দরবনের আমি ভিডিও দেখাবো, কিন্তু আসা হয়নি। আজকে চলে আসলাম, আপনারা ভিডিও দেখুন এবং সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করুন। আমি চলে এসেছি, আমার সঙ্গে ছেলে, ছেলের বন্ধু সবাই মিলে চলে এসেছি বন্ধুরা। আর আপনারাও আমাদের সঙ্গে চলুন, সব চিংড়ি মাছ ধরবো সুন্দরবন নদীতে। চলুন তাহলে। এই দেখুন সুন্দরবনের গাছপালা, ছোট ছোট গাছ, এগুলো হচ্ছে বানি গাছ, ছোট ছোট গাছ এগুলো হয়েছে, আর বড় গাছও আছে। এগুলো এই মাঠটা অনেকদিন আগে ভিডিও করতে এসেছিলাম, মাঠটা পুরো ফাঁকা ছিল। আপনারা অনেকে হয়তো দেখেননি বানির ফলটা কেমন, তবে ছোট গাছে ফল ধরেছে দেখুন। এগুলো হচ্ছে বানি ফল, খুব সুন্দর দেখুন। এই একটা, এই একটা, অনেকগুলো বানি ফল হয়েছে, ছোট গাছে ফল হয়ে গেছে। এবারে আমরা জঙ্গলে
এই যে ওই কাঁকড়া,
ওই কাঁকড়া,
ওই যে কাঁকড়া।
কাঁটাওয়ালা গাছ।
সব সময় দেখবি একটা যে কোনো একটা। এগুলো হচ্ছে গেরো শাক, এগুলো গেরো শাক, নদীর গেরো শাক। এগুলো রান্না করতে গেলে লবণ লাগে না, লবণ ছাড়া এই শাকগুলো রান্না হতো বা আগের মানুষ সব খেত।
চলুন তাহলে আগে যাওয়া যাক।
এই দেখুন বন্ধুরা,
ঘরে গিয়ে বসাবে।
না এই শাক আর খাই না, আগে খাওয়া হতো,
এখন সব উন্নতি যুগ হয়ে গেছে।
এই এই গিয়ে চলে যা, তুই ওই পাশে চলে যা ফট করে, গিয়ে ওদের নিয়ে হাঁড়ি নিয়ে কোলে করে নিয়ে চলে আসবি।
কোন পথ দিয়ে আসবে?
এই তো এখান থেকে সোজা গিয়ে আর এই মুখে দিবি। আমার জাল বাড়িতে শুনতে না ধরে নি, এত কাজ করে না। বন্ধুরা অলরেডি আমরা চলে আসলাম নদীর কিনারা। এবারে আমি জালটা সুন্দর করে গুছিয়ে নেব। থুড়ি থুড়ি সামনে যাচ্ছিস কেন? এদিকে আয়।
খুব সুন্দর জাল পড়েছে,
হাই,
পড়েছে পড়েছে।
এটা পালা পড়ে গেছে বন্ধুরা।
মাছ পড়লো না।
পালাবে খালে দিচ্ছি।
তাহলে
যদি না পড়ে এই চিংড়ি আবার রেখে দেবো।
জালটা ফাঁসটা বড়,
উঠেছে
ফাঁসটা বড় হয়ে গেছে বন্ধুরা, জালের ফাঁসটা বড়, ওই জন্য চিংড়ি মাছ উঠছে না। এই আসবি তো, ঘুরাবি তো।
চিংড়ি গুড়া, চিংড়ি গুড়া,
ওই একটা, ওই একটা, এই তো, এই তো,
বড় বড় চিংড়ি পড়েছে। ওই তো একটা বড় চিংড়ি, কত বড়টা।
দাঁড়া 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 দাঁড়া,
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখাই দেখাই গাইজদের দেখাই। ও ভাই, সেই চিংড়ি।
জালটা বড়।
সোজা দি।
এই তো, এই তো, এই তো।
এই যে একটা চিংড়ির বাচ্চা, এই যে বাচ্চা।
কই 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 কুচি চিংড়ি হ্যালো।
চিংড়ি জালের ফাঁসটা একটু বড় হয়ে গেছে বন্ধুরা, ওই জন্য ছোট চিংড়িগুলো গলে বের হয়ে যাচ্ছে। এটা সেরকমই মানে ছোট ঘুনি জাল নয়, ওই জন্য খুব বড় দু চারটে পড়ছে আর ছোটগুলো সব বেরিয়ে যাচ্ছে। এই দেখ, ধর নে, ধর নে। ছোট, একদমই ছোট ছোট চিংড়ি, এরকম সাইজ, সব চিংড়িগুলো বের হয়ে যাচ্ছে। ভালো। এই এই ধোঁয়া নিতে চিংড়ি চলে যায়,
চিংড়ি সব বাড়ি হয়ে যায়,
সব বেরিয়ে যাচ্ছে। জালের ফাঁসটা বড়।
কাদা ঝাড়া পাবেনি।
এই যে, এই বলো।
দেখো পড়েছি কি দেখো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, চল। এই তো দুটো,
বাহ, সাইজের চিংড়ি তো।
দুটো চিংড়ি।
আর আছে?
দাঁড়া,
ওই তো একটা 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 একটা, ওই ধরো দেখি।
এই একটা।
দাঁড়া করছি
ছেড়ে দে।
ভিডিও। বাহ সুন্দর।
মাছ এখন খুব একটা ভালো পড়ছে না বন্ধুরা, তাই আর বেশিক্ষণ মাথা ধরছি না। চিংড়ি মাছ ভালো আসেনি নদীতে, অল্প স্বল্প এসেছে, ছোট সাইজ ছোট এখন, আর জালটাও খুব একটা ভালো নয়।
ওই দেখো, ওই দেখো
ছোট ছোট চিংড়ি, এই দেখুন ছোট ছোট, সব ছোট সাইজ ছোট,
বন্ধুরা, এই দেখুন এই দেখুন এই দেখুন, ছোট বন্ধুরা,
সব ছোট গলে চলে যাচ্ছে, আর জালটা ভালো নয়,
বন্ধুরা এই দেখুন এই দেখুন এই দেখুন,
একদম ছোট চিংড়িগুলো সব ছোট, প্রচুর ছোট
বহুত চিংড়ি আছে কিন্তু এখনো বাচ্চা বন্ধুরা। এই দেখুন,
ছোট চিংড়ি, তাই আর জাল ফেলে কোনো কারণ নেই। জাল ফেলে
দেখবে বন্ধুরা লাভ হবে।
জল মার, জল মার,
এই দেখুন বন্ধুরা, হাওয়া হো গয়া।
চিংড়ি সব গলে চলে যাচ্ছে, জালটা ভালো নয়।
চলো আর ধরবো না, মাছ নেই, মাছ নেই, আর ধরবো না, চলো। আছে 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 আছে, দুটো বড় আছে, ভেতরে ভেতরে।
আছে এই বড় চিংড়ি একটা,
জল তো ধর ধর ধর,
এই দেখুন কত বড় একটা চিংড়ি।
ব্যাগে ধর, ব্যাগে ধর।
এই একটা কি উঠেছে, ও বাবারে, কাঁকড়া কাঁকড়া কাঁকড়া, কচি কাঁকড়া কচি।
কাঁকড়া, এই দেখুন বন্ধুরা, ধরো ধরো, এই দেখুন
আ আ বাবারে, কামড়ে দিয়েছে।
বন্ধুরা, এই দেখুন সমুদ্র কাঁকড়া,
উফ, এই দেখো কামড়ে দিয়েছে। তাহলেও বিষ খুব, আর এইভাবে কাঁকড়াটা কামড়ে দিয়েছে, ছাড়াতে গেলে কিন্তু আরো রক্তটা বেরিয়ে যাবে।
হিন্দু বস।
এই দেখুন তবুও ফুটে গেছে।
বার হয়ে গেল। আর কাঁকড়াটা, বড় কাঁকড়াটা কোথায়? কাঁকড়াটা কোথায় বন্ধুরা? এই দেখুন কত বড় কাঁকড়া, এই দেখো।
4-5 কেজি হবে দুজন।
ফেল দাও, ফেল দাও। বাহ, আর নেই তাহলে?
না, ছোট ছোট চিংড়ি আর বেশি ধরতে হবে না, হয়েছে।
চলো
ওই চিংড়িগুলো বড় হোক পরে।
তাহলে, চলো যাওয়া যাক ঘরের দিকে। কাঠ
চিংড়ি হয় না ভালো।
তাহলে ধুয়ে নাও। কি মাছ পড়েছে?
পেটে ডিমওয়ালা।
ও ডিম দেওয়া মাছ বন্ধুরা,
এটা ডিমওয়ালা মাছ।
দেখা পেয়েছেন বন্ধুরা? এই দেখো, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ, এটা ভালো ডিম আছে।
আচ্ছা ঠিক আছে, নে নাও তাহলে।
না না না,
লাফাচ্ছে খুব।
ব্যাগ ধর, ব্যাগ ধর।
হ্যাঁ দেখাবো।
কি দেখা যায়, সে ব্যাগ গেট ভিতর, গ্লাসের ভিতর ঢুকে গেছে,
আচ্ছা ছেড়ে দাও মুন্ডু।
মুন্ডু ছিঁড়ে বের করতে হচ্ছে।
এই দেখো, জাল ধুয়ে নাও।
কোথায় ঘুমিয়ে গেছে? আয় আয় দিক চলা। বন্ধুরা, এখন আমরা বাড়িতে যাচ্ছি। এতক্ষণ ধৈর্য সহকারে যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমার এই সুন্দরবনের ভিডিওটা এখানে শেষ করলাম। এবার আমরা বাড়ি যাব। চলো দিক। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। এখন যারা লাইকটা দেননি প্লিজ লাইকটা দিয়ে দিন, আর নতুন বন্ধুরা আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা।